নমস্কার বন্ধুরা, ARADHYA PIGEON LOFT-এর পক্ষ থেকে একটা আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হঠাৎ আমার পায়রার ঘরে আমি এই এখন বাজে 3:30, তাই সব পায়রাগুলোকে আমি খাবার দিয়ে দিয়েছি। হঠাৎ আমি দেখি আমার এই পিঙ্ক শাটিনটার ঘরে ডিম ভাঙা হয়ে পড়ে আছে, দেখছেন। তারপরে বুঝতে পারি যে ওর দুটো বাচ্চা হয়েছে, দেখছেন বাচ্চাগুলো। তো আমার কাছে খুব খুশির দিন, প্রায় 7-8 মাস বা 1 বছর হবে আমি এদের কোনো বাচ্চা পাইনি এদের থেকে। 1 বছর পর এদের দেখলাম দুটো বাচ্চা হয়েছে, আর দুটো বাচ্চাই খুব এর মা বাবারা খাওয়াচ্ছে ভালো করে। দেখুন দুটো বাচ্চাই খুব হয়েছে। আর এটা যে দেখছেন এটা নর, এটা মাদা। তো খুব খুশি লাগছে, আর বাচ্চাগুলো দেখেও খুব ভালো লাগছে। আমার পিঙ্ক শাটিনটা এটা খুব ভালো কোয়ালিটির পিঙ্ক শাটিন। এর বাচ্চা অনেক, প্রায় 1 বছর হলো বাচ্চা দিচ্ছিল না, ডিম নষ্ট করে হয়ে যাচ্ছিল, বাচ্চা হচ্ছিল মারা যাচ্ছিল। 1 বছর আগে এই সিঙ্গেল একটা বাচ্চা পেয়েছিলাম ওদের কাছ থেকে, এটা একটা মেল বাচ্চা হয়েছে ওদের কাছ থেকে, ওর কাছ থেকে পেয়েছিলাম। তারপর থেকে আর 1 বছর কোনো বাচ্চাই পাইনি ওদের কাছ থেকে। তো দেখা যাক দুটো বাচ্চা হয়েছে, কেমন হয় বাচ্চাগুলো। আমি আপডেট দিতে থাকবো প্রায় বাচ্চাগুলো, পাখিগুলো কেমন বড় হচ্ছে বা কী বৃত্তান্ত আপডেট দেখতে থাকবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই পাখিটা ভালো লেগে থাকলে। আর আমার চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।